আপনার সন্তান, কারো সন্তান, কার ব্যাপারে কিছু বলতে হলে ভালো কিছু অর্জন করেছে কি বলবেন? আল্লাহুম্মা বারেক, যে আল্লাহ বরকত দান করেন। তাহলে আপনার জবানের জিহ্বার ক্ষতি থেকে সে বেঁচে গেল। কাজে নিজের আপনার সন্তানের ব্যাপারে বললো, আপনার নিজের ব্যাপারেও বললে, অন্য কারো ব্যাপারে বললে, যে বলবে যে শুনবে উভয় কি বলবে? আল্লাহুম্মা বারেক। তা নাহলে বারোটা বাজাই ফেলবেন, কিন্তু ক্ষতি হয়ে যাবে। গর্ববোধ করা সন্তানের ভালো কাজ করলে এক নম্বর হলো, মানুষের ছেলে মেয়েরা যদি ভালো কিছু অ্যাচিভ করে, অনেকেই খুব ঢোল পিটে এটাকে প্রচার করে, এটা ক্ষতির কারণ হয়ে যাবে। প্রথম এটা বলি, অনেক ক্ষতি হবে, মানুষের বদ নজর লেগে যাবে। আমাদের অনেকেই দেখবেন যে আমার বাচ্চা অমুক মানে কি বলে এটাকে, জিসিএসইতে কতটা এ স্টার পেয়েছে, বারোটা না চোদ্দোটা পেয়েছে, একদম এটা মানে সোশ্যাল মিডিয়া পুরো ছড়িয়ে দিল। দেখবেন যে ও লেভেলে এদের পেয়েছে, এ লেভেলে গিয়ে উল্টে গেছে বোধ হয়, এত বদ নজর লেগে গেছে। এক নম্বরে খুব গর্বিত হওয়ার কোনো কারণ নাই। দুই নম্বর হচ্ছে আপনি কেন গর্বিত হয়েছেন? তাকে আপনি তৌফিক দিয়েছেন না আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে? সুবহানাল্লাহ। তো আল্লাহর কাছে আপনি নিজে আরও মানে নত হয়ে যাবেন যে আল্লাহ আপনি মেহরবানি করে দিয়েছেন, আল্লাহ আমার কোনো কৃতিত্ব নাই, আপনি আমাকে এত ভালো সন্তান দিয়েছেন, আল্লাহ তাদেরকে হেফাজত করেন, বদনজর থেকে হেফাজত করেন, ভবিষ্যতে যেন আবার নষ্ট না হয়ে যায় আল্লাহ তাই আপনি তাদেরকে হেফাজত করেন। এইভাবে করে আমি আল্লাহর কাছে আরও বিনয়ী হব, আমি কেন আমি গর্বিত হব? আর তারপরে যদি খুব ভালো হয়, ভালো দিকেও যায়, এরপরে রয়ে সয়ে বলবেন, বেশি বেশি গর্ব করতে যাবেন না, ক্ষতি হবে। এটা আমরা একমত হয়েছি, বুঝতে পেরেছি। কপাল পুড়বেন না, কপাল পুড়বেন না, কপাল পুড়বেন না, ঢেকে রাখবেন, লুকিয়ে রাখবেন যদি পারে, বেশি বলাবলি করবেন না।